প্রভু যীশু বলছেন, কারা স্বর্গরাজ্যে অতি ক্ষুদ্র আর কারা মহান। এখানে আমরা দেখতে পাই মথিলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় উনিশ কুড়ি পদে আছে যে আমরা ঈশ্বরের বাক্য যদি পালন করি এবং সেটি যদি কাউকে শিক্ষা দেই, তাহলে আমরা স্বর্গরাজ্যে মহান হব। আর যারা সেই বাক্যটা বা তার আজ্ঞাটা হ্যাঁ পালন না করে লঙ্ঘন করে লোকদের শিক্ষা দেবে, সে স্বর্গরাজ্যে অতি ক্ষুদ্র বলা যাবে। তাই আমরা কোনটা হব? আমরা স্বর্গরাজ্যে মহান হতে চাই। তাই আমরা স্বর্গরাজ্যে মহান হতে হলে আমাদের তার ঈশ্বরের বাক্যগুলোকে আমরা পালন করব এবং আমরা খ্রিস্টীয় ভাই বোন বা লোকেদের শিক্ষা দেব। Praise the Lord, God's grace be with you.